মজা করলাম। হ্যালো এভরিওয়ান, আমি তামিম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tamim mahmud. মূলত আমি আপনাদেরকে আজকে যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমি আমার ইউটিউব থেকে অলমোস্ট 140টা কন্টেন্ট ডিলিট করে ফেলেছি, যেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের বৃহৎ অংশ। কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রায় হচ্ছে 210টার বেশি কন্টেন্ট ছিল, এখন আছে 70টার মতো। তো হিসাবে কি ভুল হইলো নাকি? আচ্ছা যাই হোক, তো এইভাবে হচ্ছে আমি আমার কন্টেন্ট ডিলিট করার একটা প্রধান কারণ আছে এবং তার সাথে আমি বলবো যে কেন আমি কন্টেন্টগুলো ডিলিট করলাম। আর এর থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন যাতে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে আপনাদেরকে পরবর্তীতে এরকম কোনো সমস্যা ফেস করতে না হয় এবং কন্টেন্ট ডিলিট করতে না হয়। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে আমি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করেছি এই কন্টেন্টগুলো সব কিন্তু আমি মানে খুব বেশি বুঝে শুনে ক্রিয়েট করেছি তা কিন্তু না। আমি যখন শুরুর দিকে কন্টেন্ট ক্রিয়েট করতেছিলাম তখন হচ্ছে আমি জাস্ট চেষ্টা করতেছিলাম ভালো কন্টেন্ট দেওয়ার এবং ট্রাই করতেছিলাম কিভাবে আমি আমার প্রবলেমগুলো সলভ করে আস্তে আস্তে ইমপ্রুভ করা যায়। বাট আমাকে যেটা হয়েছে তা হলো কেউ ধরাই দেয়নি যে আমার সমস্যাটা কি। আর এতে যা হয়েছে যে আমি খারাপ কন্টেন্ট ক্রিয়েট করছি, যারা ভিউয়ার্স তাদের ভালো লাগছে দেখছে, যাদের ভালো লাগে নাই তারা দেখে নাই, যাদের প্রয়োজন ছিল ইনফরমেশনে তারা ওই কন্টেন্টগুলো নির্দিষ্ট অংশ পর্যন্ত দেখছে, বাকি অংশ স্কিপ করে গেছে। বাট এরকম কিন্তু হইলে কি হয় যে আপনার কন্টেন্টের গ্রোথ কমে যায়, চ্যানেলের গ্রোথ কমে যায়, আর যে কারণে আপনার ইন ফিউচার একটা প্রবলেমের শিকার হতে হয়। আর আপনার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হলো যখন একটা কন্টেন্ট ক্রিয়েট করবেন তখন হচ্ছে আপনি যেভাবে কন্টেন্টটা ক্রিয়েট করতেছেন এটা কি আপনার নিজের দেখতে ভালো লাগতেছে কিনা। প্রথমে কন্টেন্ট ক্রিয়েট করার পরে আপনি দেখবেন যে আপনার নিজের দেখতে ভালো লাগতেছে কিনা। যদি আপনার নিজের ভালো না লাগে তাহলে ওই কন্টেন্ট আর কারোর ভালো লাগবে না, এটা মোটামুটি 95% শিওর। দ্বিতীয়ত যেটা দেখবেন তা হলো যে আপনার অডিও কোয়ালিটি, কন্টেন্টের যে অডিও কোয়ালিটি সেটা ভালো আছে কিনা। যেমন আমি এখন যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন, অর্থাৎ আমি এখানে কথা বলতেছি ওইখানে রিসিভ হচ্ছে এবং তার সাথে এটা নয়েজটাকে মানে ডিটেকশন করে সরিয়ে দিয়ে শুধুমাত্র র ভয়েসটাকে ওইখানে পাঠিয়ে দিচ্ছে। তো এই ধরনের একটা মাইক্রোফোন কিন্তু তখন আমি ইউজ করার প্রয়োজন অনুভব করি নাই, জাস্ট মনে করছি যে করে যাচ্ছি, হয়ে যাচ্ছে, হয়ে যাক। তো এ ধরনের একটা কারণে তখন হয়েছে কি যে কন্টেন্টে যখন মানুষের কাছে অডিও পছন্দ হয় নাই তখন কিন্তু ওই কন্টেন্টটাকে তারা স্কিপ করে গেছে। এরপর যেটা হয়েছে তা হলো যে এডিট করার সময় আমি ব্যাকগ্রাউন্ড, তারপরে ফেস ক্যাম, তারপরে কন্টেন্টের যে ট্রানজেকশন, এই ব্যাপারগুলোর দিকে আমি যথেষ্ট খেয়াল করি নাই। এতে করে হয়েছে কি যে কন্টেন্টের কোয়ালিটি খারাপ হয়ে গেছে। ইভেন আমি যেভাবে এখন কথা বলতেছি এভাবে কিন্তু আগে কথা বলতে পারতাম না। আমার কাছে মনে হইতো যে ক্যামেরার সামনে আসলে আমি কি বলবো, রোবোটিকের মতো এভাবে বসে মানে নির্দিষ্ট একটা কিছু বললে তারপরে ছেড়ে দিলাম। বাট এভাবে কিন্তু কখনো আপনার অ্যাটেনশন আমি গ্রো করতে পারবো না, কারণ আপনি যখন আমাকে দেখবেন তখন আপনার সাথে আমার ফ্রেন্ডলি হইতে হবে। যেমন এখন কথা বলতেছি মনে হচ্ছে আপনাকে আমি দেখতেছি, বা আপনি আমার কথা শুনতেছেন অ্যাজ লাইক আপনি আমার সামনে, আমি আপনার সামনে। তো এভাবে যখন একটা কন্টেন্ট ক্রিয়েট করা হয় তখন হচ্ছে যে ভিডিওটা দেখে তারও আমার দিকে অ্যাটেনশন থাকে এবং আমি অবশ্যই আপনার অ্যাটেনশন গ্রো করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। তো এইভাবে যখন হচ্ছে ফেস ক্যাম ভিডিওগুলো তৈরি করা হয় তখন হচ্ছে অ্যাটেনশনটা বেশি ক্যাচ করে যারা ভিউয়ার তাদের জন্য। এইগুলোর বিশাল রকম মানে প্রবলেম ছিল আমার ওই ভিডিওগুলোতে, যে কারণে আমি নিজে যখন ওইগুলাকে আবার রিফাইন করতেছিলাম যে আমি তো মোটামুটি এখন একটা পর্যায়ে আসছি ইউটিউব চ্যানেলটাকে, আপনারা সবাই আছেন 8000 সদস্যের একটা পরিবার। তো এখন একটু দেখি যে আসলে আমার আগে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা। তো এটাকে যখন আমি চেক করতেছি তখন আমি দেখতেছি যে আমার সমস্যাগুলো কোথায় কোথায় ছিল, আমি সেগুলোকে এখন ইমপ্রুভ করতেছি। ইভেন আমি ট্রাই করতেছি আরও বেটারভাবে আপনাদেরকে একটা আউটপুট দেওয়ার, যাতে করে আপনাদের ক্ষেত্রে কাজে আসে। আর এদের ভিতরে যারা মানে আমার এই ভিডিওর ভিতরে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমার এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য রিকোয়েস্ট থাকবে 5টা ব্যাপার ফলো করার। যে 5টা ব্যাপার যদি আপনি ফলো করেন তাহলে আপনার কন্টেন্টের কোয়ালিটি অনেক ভালো আসবে। প্রথমে হচ্ছে আপনি ভিডিওটা কিভাবে রেকর্ড করতেছেন, আপনার ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে। দ্বিতীয় হচ্ছে আপনার অডিও কেমন আসতেছে, অর্থাৎ ভিডিওর সাথে অডিওটাও। এটা গেল 2 নাম্বার পয়েন্ট, যে আপনার অডিওটা একদম নয়েজ ফ্রি এবং প্রপারলি শোনা যাচ্ছে কিনা বা ভালোভাবে আসতেছে কিনা। তৃতীয় হচ্ছে ভিডিও এডিটিং, ট্রানজেকশন, অর্থাৎ একটা ভিডিওর সাথে আরেকটা, একটা পার্টের সাথে আরেকটা পার্ট সেটা কি সঠিকভাবে মানে ক্যাচ করতেছে কিনা, বা একটা পার্টের সাথে আরেকটা পার্ট আপনি সঠিকভাবে জুড়ে দিতে পারতেছেন কিনা। এটা হচ্ছে 3 নাম্বার গেল। 4 নাম্বার হচ্ছে আপনার ভিডিও কি ইনফরমেটিভ কিনা, অর্থাৎ আপনি যে ইনফরমেশনটা ভিডিওতে দিতে যাচ্ছেন এটা আপনার ভিজিটররা সহজে নিতে পারতেছে কিনা। আর যদি এটা আপনার ভিজিটর সহজে নিতে না পারে তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা তারা দেখবে না, যত ভালো কোয়ালিটির কন্টেন্ট হোক এবং সেটা যত ভালোভাবে আপনি প্রেজেন্ট করেন, যদি আপনার ভিডিওর ভিতরে ইনফরমেশন না থাকে তাহলে কিন্তু এটা ভিউয়ার্সের অ্যাটেনশন গ্রো করবে না। আর একটা ব্যাপার হচ্ছে সেটা, যেটা হচ্ছে আপনি থাম্বনেইল এবং ডেসক্রিপশন এইগুলো যেন ঠিকভাবে প্রোভাইড করেন ভিডিওতে। বেশিরভাগ ক্ষেত্রে খেয়াল রাখবেন থাম্বনেইলের কথা। তো এই থাম্বনেইল যদি অ্যাট্রাকটিভ না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউয়ার্স ফার্স্ট অ্যাটেনশনে ভিডিওটাতে ক্লিক করবে না। তো এই 5টা ব্যাপার যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার ভিডিও আমার এই 130টা ভিডিওর মধ্যে ডিলিট করা লাগবে না, আপনি আপনার ভিডিও প্রথম দিক থেকে র্যাঙ্ক করাইতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, আর বড় করব না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।